আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তা আমাদের এখানে ঘূর্ণিঝড় হয়ে গেল। এরকম ঘূর্ণিঝড় আমার বয়সে তো দেখিনি, আমার চাচি শাশুড়ি বলছে তাদের জন্ম হয়নি। জেনে নিই আবহাওয়া অফিস কি বলে।
বরাবরের মতো এবারও ঘূর্ণিঝড় রেমালের সামনে বুক পেতে দিয়ে বাংলাদেশকে বাঁচালো সুন্দরবন। রেমালের ১০ নং বিপদ সংকেতের বিরুদ্ধে যেন একাই লড়াই করেছে সুন্দরবন। সুন্দরবনের বাধা পেয়ে এখন দুর্বল হয়ে পড়েছে ঘূর্ণিঝড়টি। কেন্দ্রে বাতাসের গতিবেগ অনেকটা কমে গিয়েছে, হ্রাস পেয়েছে জলোচ্ছ্বাসের তীব্রতাও, যার ফলে পূর্ণ শক্তি নিয়ে ঘূর্ণিঝড় বাংলাদেশের স্থলভাগে আঘাত হানতে পারেনি। যদিও এক্ষেত্রে সুন্দরবনের ব্যাপক ক্ষতি হয়েছে, কিন্তু ঝড়ের সামনে বুক চিতিয়ে বাধার প্রাচীর গড়ে তুলে সুন্দরবন সুরক্ষা দিয়েছে উপকূলীয় মানুষজনকে। গত ২৬ মে রবিবার দুপুরে জোয়ারের পানি সুন্দরবনের সব নদ নদীতে কয়েক ফুট বৃদ্ধি পায়। কোনো কোনো স্থানে তো পানির উচ্চতা ছিল ৫ থেকে ৮ ফুট পর্যন্ত। বনের পূর্ব ও পশ্চিম অঞ্চলের অধিকাংশ এলাকায় এ সময় তলিয়ে যায় পানির নিচে। এরপর রবিবার গভীর রাতে সুন্দরবন উপকূলে আছড়ে পড়েছে রেমাল। প্রসার হয়ে উপকূল অতিক্রম করে খুলনার কয়রার কাছে অবস্থান করছে। এটি ধীরে ধীরে আরো উত্তর দিকে এগিয়ে এসে বৃষ্টিপাতের মাধ্যমে ২ থেকে ৩ ঘন্টার মধ্যে দুর্বল হয়ে পড়বে। এরপর এটি নিম্নচাপে পরিণত হবে। তবে ঘূর্ণিঝড়টির পুরো প্রভাব এখনো শেষ হয়নি। এটি শেষ হতে আরো ৫
আমাদের পিরোজপুরের অবস্থা শোচনীয়, যা কখনো আগে কোনো দিন হয় নাই। এই প্রথমবারের মতন আমরা এভাবে দেখলাম যে এতটা পানি, যা কি বলবো, যেমন বাতাস তেমন পানি। এরকম পানি আমার জন্মে তো আমি তো কখনোই দেখি নাই। আর আমার চাচি শাশুড়ি বলছে তাদের জন্মেও নাকি এরকম তারা কখনোই দেখেনি। আমার বাসুরেও বলছে তারাও কোনোদিন এইরকম বন্যা দেখে নাই। সিডরে বন্যা হয়েছে, কিন্তু সিডরে এত পানি আমাদের এলাকায় হয় নাই। অল্প একটু পানি হয়ে অল্প একটু পানি নেমে গেছে। আর বর্তমানে আমাদের পিড়িয়াগুড়া কিচ্ছু নাই, সব এইরকম ঢেউ হয়ে সব ভেঙে গেছে। যা অবস্থা কি আর বলবো, যা ভাষায় প্রকাশ করা যায় না। ঘর একটুর জন্য বেঁচে গেছে, পিড়ে টিড়া নাই, নিচ দিয়ে সব ক্ষয়ে পড়ে গেছে। তা আপনারা যদি দেখতেন বুঝতে পারতেন যে মর্মান্তিক কী অবস্থা, হ্যাঁ বলে বোঝানো যাবে না। মানে আমাদের যে অবস্থাটা, হ্যাঁ কীভাবে মুখ দিয়ে বোঝাবো, বোঝানোর কোনো সিস্টেম নাই বর্তমানে যে অবস্থা। তাই যাই হোক, তাই ভিডিওর সঙ্গে থাকেন, দেখেন বাঁধ ভেঙে নৌকোগুলো কীভাবে চলে আসতেছে, দেখেন কীভাবে নৌকোগুলো চলে আসে। তাই এভাবেই কিন্তু অনেকের অনেক কিছু ভেসে গেছে, অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তা আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই এত বড় একটা ধাক্কর, এই ধাক্কলগুলো সামলানো বড় কঠিন, আর কিভাবে কাটাবো তা জানি না। এরকম অনেক গরিব মানুষ আছে যাদের সম্বল মাত্র ঘর ছিল, তাদের ঘরটা সেরে গেছে, পড়ে গেছে। আমার এক ছেলের বন্ধু, তাদের ঘরের পাশে গাছ পড়ে ঘরটা ভেঙে গেছে, বর্তমানে তাদের অবস্থা শোচনীয়। আরও এরকম অনেকেই আছে, আমাদের ঘর পড়ে নাই কিন্তু পিঁড়ে গুঁড়ে সব পড়ে গেছে, ঘর ডেবে গেছে অনেকক্ষণ। আর একটু যদি পানি থাকতো তাহলে সব তলিয়ে যেত। আমাদের শহরে যে জায়গা ছিল যেখানে বাড়ি, সেখানেও কোমর পর্যন্ত পানি হয়েছে। আর আমাদের যে বিল্ডিংয়ে, আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও মানে কী অবস্থা বলবো, সিঁড়ি পর্যন্ত পানি উঠে গেছে, নিচতলা পানিতে ভরে গেছে, আর সাপ কিলবিল করতে আছে। এরকম অবস্থার ভিতর মানুষ তো কত রকম সমস্যায় আছে। তা সবার জন্য দোয়া করবেন আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, দেখতে থাকবেন। আর কার কোন স্থানে কে কে বাংলাদেশ থেকে কোনখানে কার কতটুকু ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কতটুকু ক্ষতি হয়েছে। তা জানি না এই ক্ষতি কিভাবে কে সামলাবে। তা আমাদের বরগুনা আমার বাবার বাড়ি তেমন কোনো ক্ষতি হয় না, গাছপালা ভেঙে গেছে, পানিও সেখানে ওঠে নাই। কিন্তু আমাদের পিরোজপুরের মতো পানি এরকম আর কোথাও হয়েছে কিনা জানি না। তারপর পানি হবার পর কিন্তু আবার পানি 10টার পরই, 10:30টার পর রাত্র কিন্তু পানিটা নেমে গেছে। যদি ওর উপরে আরও পানি হতো তাহলে অনেকের মানে বাঁচার সম্ভাবনা থাকতো না। আর এখানে আমাদের পিরোজপুরে একজন মানুষ কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে, কারেন্ট ঠিক না, আইপিএসের শর্ট খেয়ে মারা গেছে। তাই সে হ্যাঁ এইভাবে তার মৃত্যু ছিল, এটাই আর কিছু বলার নাই। তাই বিপদ যখন আসে তখন এইরকমই আসে। আর প্রত্যেকের ঘর তলিয়ে গেছে, যা কি বলবো, নিচ পর্যন্ত পানি হয়েছে। এই আইপিএসও মানে পানি লাগছিল, সে সরাতে গিয়ে হয়তো শর্ট খেয়ে মারা গেছে। তাই এভাবেই অনেকের অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, কারো ঘর পড়ে মারা গেছে, কেউ বন্যায় ভেসে গেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হয়েছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকেন। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর একটা কথা বলি, যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, কথায় আছে না, তো এখানে ঠিক সেই রকমই হয়েছে। কেউ আবার আনন্দ কিন্তু রাস্তায় মাছ ধরতে নেমে গেছে। দেখেন অনেকে মাছ ধরতে আছে, আমাদের বাসার সামনেও অনেক মাছ গেছে, অনেকে কোপাইছে, অনেকে ধরছে, মানে বিভিন্ন ধরনের, কারো কারো পৌষ মাস কারো সর্বনাশ, এভাবে মানে ই করছে। অনেক মাছ পাইছে, অনেকে তো ঘের ভেঙে গেছে, ঘের থেকে পানি উঠে সব কিছু মাছ নেমে গেছে। আবার কারো সম্বল ছিল ওইটুকুই, কিন্তু কাজ আমাকে পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে। দেখেন বড় বড় একটা মাছ সবাই এভাবে ধরতে আছে। আর আমাদের বাসার সামনে যে পরিস্থিতি কীরকম তাই একটু আমি তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন। তা আমি এখানেই বিদায় নিলাম। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাসার সামনে কী অবস্থা আমি কিন্তু সেটাও একটু তুলে ধরছি।
রাস্তাঘাট টিন পাট।
রাস্তাঘাটের অবস্থা থই থই করছে পানিতে,
এই জায়গাটা খালা দেখ, খুল দেও খুল দেও।
আরে হাঁটতে পারে ভয়।
এই পানি যখন উঠছিল মসজিদ এই পর্যন্ত উঠছিল। ও বাবা, আজ পয়সা দিয়ে উঠতেছি না।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ,
ও এককাল ভয়,
এবার একটা গাছ ফাল ফেললে কমছে কই বেড়া।
পানিতে গাছ পাইবেন।
আরে ভেঙে গেছে রাস্তাঘাটে, গাছ ভাঙে না বুঝো কেমন।
মোটর সাইকেল আছে, মোটর সাইকেল আছে। হুম, ওরে বাবা, এই জায়গাতে ঠালা আরো বেশি। কি উঁচু জায়গা, হ্যাঁ তলাই গেছে আল্লাহ। উনি মরছে, ওরে মরছি, আগে যাবো। ওই দেখেন আমাকে অবস্থা, ঘরের মধ্যে পানি। আল্লাহ তুমি রহমত করো। এই ঘরের মধ্যে পানি। এটা কিন্তু সকাল 10টার সময় ভিডিও। সকাল 10টার সময় এই পরিমাণ পানি ছিল। তারপরে দুপুর থেকে পানির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। 10টার পর একটু হালকা একটু বাতাস কমছিল, আমরা মনে করছিলাম যে এখন পানিটা নেমে যাবে, এই জন্য কিন্তু অনেকে কিন্তু সতর্ক ছিল না। কিন্তু তারপর দেখা গেল একটার পর থেকেই আস্তে আস্তে পানির পরিমাণ বেড়ে গেল। 2টা থেকে 3টার ভিতরে সম্পূর্ণ তলিয়ে গেল। আর বোঝা যায় কি যে কি পরিমাণ স্রোত, যা চিন্তা করা যায় না, এত পরিমাণ স্রোত। ঘরের খাটের উপরে পর্যন্ত পানিও উঠে গেছে। যারা নিচতলায় ছিল, এটা ফাহাদগো ঘর দেখেন, ফাহাদগো ঘরে কিন্তু পানি পরে ঢুকে গেছে, তারা কিন্তু খাট ছোঁয়াছুঁয়ি পানি হয়ে গেছে। সব কিছু মালামাল তারা উঠিয়ে নিয়েছিল উপরে।